এশিয়ার মধ্যে যত বড় বড় তারকা আছে ঠিক এই স্টাইলে ছবি আপলোড দিচ্ছে ফেসবুকে, ইনস্টাগ্রামে, টুইটারে, আর ছবিগুলো ভাই ফর ইউতে চলে যাচ্ছে। আমার আপনার ছবি কিন্তু এরকম স্টাইলে নেই। কারণ হচ্ছে কিভাবে এডিটিং করতে হয় আমরা জানি না। ওনারা তো 2-3 লক্ষ টাকা খরচ করে এডিটর রাখে, তারপর ওনাদের ছবিগুলো এডিট করে দেয়। আমাদের ছবি ভাই কারা এডিট করবে? আমরা নিজেরা এডিট করতে হবে। একদম ফ্রিতে দেখাবো এইরকম স্টাইলে কিভাবে ছবি এডিটিং করে আপলোড দিবেন, আপনার ছবিও ফর ইউতে চলে যাবে। ফ্রিতে এরকম স্টাইলিশ ছবি এডিটিং করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে টেকলেন। টেকলেন লিখে যখন সার্চ করবেন অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এখানে টাচ করতে হবে। তাদের উপরেও কিন্তু একটা সার্চ বক্স আছে, এখানে চলে আসবেন। এখানে লিখতে হবে NMM, লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখবেন একটা পোস্ট চলে আসবে, এই পোস্টের উপরে টাচ করে দিবেন। এখান থেকে নিচে চলে আসবেন। নিচে আসার পরে একটা প্রম্পট পাবেন। এই প্রম্পট ছাড়া কিন্তু আপনারা এই ছবিটাকে এডিটিং করতে পারবেন না, মানে প্রম্পটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং কমন। তো আমি এখান থেকে নিচে চলে আসব। এখানে কিন্তু দেওয়া আছে অটোমেটিক, খুব সহজে আপনি আপনার ছবি এডিটিং করতে পারবেন এবং অন্যদেরকেও কিন্তু ছবি এডিটিং করে দিতে পারবেন। ঠিক আছে, যে এরকম ছবি আমি এডিট করতে পারি। তো এই প্রম্পট এখানে দেওয়া আছে, এখান থেকে প্রম্পট কপি করে নেবেন। এই যে দেখুন, আমি সম্পূর্ণ প্রম্পট এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখান থেকে নিচে চলে আসবেন। এইখানে দেখুন মেক your photo, এই অপশনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই অন্য একটা সাইটে নিয়ে আসবে। এখানে দেখুন ট্রাই লেখা আছে, ট্রাইয়ে টাচ করে দিবেন। তারপর এইখানে লেখা থাকবে গেট স্টার্ট, তো আমরা এই গেট স্টার্টে টাচ করে দিব। নিচে চলে আসবেন, গেট স্টার্টে টাচ করে দিব। এখানে দেখুন ইমেজের মতো একটা আইকন আছে, আমরা ইমেজ আইকনে চলে আসব। তারপর প্লাস আইকনে টাচ করে দিবেন, আপনার গ্যালারিটা শো করবে। যেই ছবিটা দিয়ে এরকম স্টাইলিশ ছবি এডিটিং করতে চাচ্ছেন গ্যালারি থেকে ছবিটা দিতে হবে। তো প্লাস আইকনে টাচ করে আমি ছবিটা দিয়ে দিচ্ছি। আমি গ্যালারি থেকে ছবিটার উপর ট্যাপ দিলাম, ডান লেখা আছে, ডানে চলে আসবেন, ছবিটা এখানে চলে আসবে। যে প্রম্পট আপনি কপি করে আনছিলেন জাস্ট পেস্ট করতে হবে। আমি পেস্ট করে দিলাম। এখানে দেখুন একটা এরো বাটন আছে, এই এরো বাটনটার উপর ট্যাপ দিবেন, কিছুক্ষণের মধ্যেই আপনার এই ছবিটাকে এডিটিং করে দিবে। অলরেডি ছবি কমপ্লিট। এই যে দেখুন ভাই ছবিটা, আপনাকে কিন্তু এক একবার এক এক রকম করে এডিটিং করে দিবে। আনলিমিটেড এডিটিং করতে পারবেন। ট্রাই করবেন যে মানে প্রম্পট কিন্তু এটাই দিতে হবে, বিভিন্ন রকম করে আপনাকে এডিটিং করে দিবে। দেখবেন আপনার কোনটা ভালো লাগে, যেটা ভালো লাগে এটাই কিন্তু আপনি গ্যালারিতে নিতে পারবেন এবং ফেসবুক, ইনস্টাগ্রামে, টুইটারে আপলোড দিয়ে দেখুন, আগের চাইতে বেশি ভিউ পড়বে এই ছবিতে, কারণ একদম ইউনিক এই স্টাইলটা, ঠিক আছে।